Please be quiet, look at the computer screen board. দেখতে থাকুন আমি এবারে কি অঙ্ক নিয়ে আসছি। অধ্যায় নয়, নয় দশমিক দুইয়ের আঠাশ নম্বর অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, দেখতে থাকো। ত্রিভুজ এবিসি এর বি কোণ equal to ninety degree comma A B equal to five centimetre comma B C equal to twelve centimetre. ক নম্বর হচ্ছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। খ হচ্ছে সি কোণ ইকুয়াল টু থেটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। গ হচ্ছে উদ্দীপকের আলোকে দেখাও যে sec square A plus cosec square A equal to sec square A dot into cosec square A. এই ছিল হচ্ছে অঙ্ক। তাহলে দেখতে থাকো আমি কিভাবে অঙ্কটা করতেছি, দেখতে থাকো। কিছুক্ষণ পরেই তোমাদেরকে বোঝাবো, ডায়াগ্রামটা আসার পরে ডায়াগ্রাম আসতেছে, দেখতে থাকো। ডায়াগ্রাম আসলে পরে তোমরা বুঝতে পারবে সুন্দরভাবে, আশা করছি। ইতিমধ্যে ডায়াগ্রাম এসে পড়ছে, দেখতে থাকো। সমাধান দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর বি কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি, অর্থাৎ এই বি কোণটা হচ্ছে এবিসি একটি ত্রিভুজ, এই ডায়াগ্রামে দেখতে পাচ্ছ, এই বি কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। এখান থেকে পিথাগোরাসের উপপাদ্য সূত্র অনুসারে লেখা যায় অতিভুজের উপর স্কোয়ার সমান সমান অপর দুইটি বাহুর বর্গের সমষ্টির সমান। এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র, সেই অনুসারে লেখা যায় এখানে অতিভুজ কি এসি, তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু অপর দুটি বাহু হচ্ছে একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে বিসি, তাহলে লেখা যাবে কি A B square plus B C square. এই হচ্ছে কিন্তু সূত্র। তো এখান থেকে দেখো এসি এর মান কিভাবে বের করবো, বা comma A C square equal to এবির মান হচ্ছে ফাইভ এর হোল স্কোয়ার, এই মান বসিয়ে দিয়েছি, প্লাস টুয়েলভ বিসির মান মান বসিয়ে দেওয়া হলো। এখন এটাকে ক্যালকুলেশন করলে কি দাঁড়ায়, এসি স্কোয়ার বাম সাইড যা ছিল তাই, ফাইভ স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ আর টুয়েলভ স্কোয়ার করলে হয় ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, দেখতে পাচ্ছ। এরপরে যদি এটাকে যোগ করা হয় এসি স্কোয়ার বাম সাইডে যা ছিল তাই, আর এখানে আছে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এখন মূল টার্গেট এসি এর মান বাই করবো। দেখো কিভাবে আসতেছে, এসি রে হোল স্কোয়ার করে যদি রাখি থাকলো ইকুয়াল টু, আর থার্টিনের যদি হোল স্কোয়ার করে রাখি তাহলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন ঠিক থাকে। তাই এই ক্ষেত্রে উভয় পক্ষের সমাধানের বেলায় একই জিনিস থাকলে বাদ যায়, তাই উভয় পক্ষে স্কোয়ার স্কোয়ার বাদ গেল, যার ফলে এসির মান চলে আসলো, অর্থাৎ এসি ইকুয়াল টু থার্টিন। এটি হচ্ছে অ্যান্সার। আশা করছি কয়ের নম্বর পেয়ে গেছো, কয়ের অ্যান্সার। যে যেখান থেকে দেখছো ক্লাসটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের কাছে ভালো লাগবে। পরপর অঙ্কগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো, এই স্লাইড শোর অঙ্কগুলো। তোমাদেরকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে কয়ের ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।